অনেকে ভাবছে আসিম বিল্লাহ সিদ্দিকী জামিয়ায় যায়নি, কারণটা কি বুঝতে পারছেন না? আসিম বিল্লাহ সিদ্দিকী হ্যাঁ ও বলছে নাকি, হ্যাঁ এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি ঘেবড়ে গেলে হয়, বুঝতে পারছেন না? আমি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সংগঠনের ছেলেদের বলছি, যারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতকে যারা ভালোবাসেন, সংগঠন করেন, তাদের বলছি, এত তাড়াতাড়ি ঘেবড়ে গেলে হবে না। বলতে গিয়ে মনে পড়ে গেল যে আপনার জামিয়ায় জলসা হলো, কি জানেন না আপনারা? জামিয়ায় জলসা হলো, কদিন জলসা হলো? তিন দিন, পয়লা ফাল্গুন, দোসরা ফাল্গুন, তেসরা ফাল্গুন, তিন দিন হলো, তাই তো নাকি? আমি বলেছিলাম আমি যাব, মুফতি সাহেবের সাথে কথা হয়েছিল যে তিনিও বলেছিলেন আসার জন্য, মুফতি সাহেব, তারপরে মুফতি আব্দুল মাতিন সাহেব, হ্যাঁ মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, রজব আলী ভাই, যে জলসা মাহফিলে দেখা হয় প্রায় বলে আসতে হবে, যে আপনার দাওয়াতও দেয়, আবার ফোনেও কথা হয়, যে আমিও বলেছিলাম যাব, শেষের দিনে যাব, এটাও আমি বলেছিলাম যে কেন শেষের দিনে আমি দেখলাম ওই দিনে আমার এই লাইনে তিনটে জলসা আছে, বুঝতে পারলে যে আপনার শেষের দিনে যাওয়ার অনেক চিন্তা ভাবনা ছিল, কিন্তু এমন একটা ঘটনা ঘটে যেটা মাইকে বলাটাকে আমি একটু মনে করছি ঠিক হবে না, বুঝতে পারছেন না? এমন একটা ঘটনা ঘটে যে কারণে আমি সেখানে হাজির হতে পারলাম না, যে বাকি যে জলসা ছিল আপনার তার মধ্যে আপনার জলসাগুলো করতে পারলাম না। যাক, আমি সেটা মুফতি সাহেবকে ফোনও বলেছি, রজব আলী ভাইকে ফোনও বলেছি যে আমি জামিয়ায় না যাওয়ার কারণে, অর্থাৎ আমি ইচ্ছা করে যেতে পারি, ইচ্ছা করে যে না, আমি একটা বিশেষ কারণে আমি যেতে পারলাম না। তবে সেটা মাইকে কিছু কিছু কথা আবার মাইকে কি বলাও যায় না, কেন মিডিয়াও হচ্ছে এখানে, তাই তো নাকি? হ্যাঁ, তবে বলে যাই, আমি ফোনও বলেছি, এটা বলার কারণ হলো অন্য কিছু নয়, অনেকে ভাবছে আসিম বিল্লাহ সিদ্দিকী জামিয়ায় যায়নি, কারণটা কি বুঝতে পারছেন না? আসিম বিল্লাহ সিদ্দিকী হ্যাঁ ও বলছে নাকি, হ্যাঁ এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি ঘেবড়ে গেলে হয়, বুঝতে পারছেন না? আমি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সংগঠনের ছেলেদের বলছি, যারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতকে যারা ভালোবাসেন, সংগঠন করেন, তাদের বলছি, এত তাড়াতাড়ি ঘেবড়ে গেলে হবে না, বুঝতে পারছেন না? হ্যাঁ, এত তাড়াতাড়ি ঘেবড়ে গেলে হবে না। আল্লাহ চাইলে ইনশাল্লাহ আসিম বিল্লাহ সিদ্দিকী অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের সঙ্গে আছে, থাকবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আসিম বিল্লাহ সিদ্দিকী নাই তো কি হয়েছে, যেতে পারে না তো কি হয়েছে, আমার বড় ভাই তো গেছে, কি যায় রে? আমার বড় ভাই যায় নে? যে পীরজাদা জানাব হযরত মাওলানা মোহাম্মদ সাইম সিদ্দিকী ভাই, কি তিনি জানে জামিয়ায়? তিনি তো গেছেন। যে ফুরফুরার এখন আপনার যত পীরজাদা আছে মনে রাখবেন, তিনি একজন বয়স্ক যে তিনি একজন দায়িত্বশীল একজন পীরজাদা, পীরজাদা সাইম সিদ্দিকী ভাই, তিনিও জামিয়ায় গিয়েছিলেন যে ইনশাল্লাহ আমি কাজ করছি, আরো অনেককে জামিয়ায় আপনারা দেখতে পাবেন। এটাও আমি ঘোষণা দিয়েছিলাম, এক ঝাঁক পীরজাদা নিয়ে ইনশাল্লাহ জামিয়ায় আসিম বিল্লাহ সিদ্দিকী একদিন প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ আমাদের সকলকে মিল মহব্বতে একসাথে থাকার তৌফিক দান করেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আসেন আমরা সকলে, কে কি বলছে কান কান দেবেন না, কে কি ফতোয়া দিচ্ছে, কে কি বলছে, পাগলে অনেক কিছু বকবে, বুঝতে পারছেন না? পাগল অনেক কিছু বলবে, সব কান দেবেন না। আসেন আমরা সকলে নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে একটু উঠে দাঁড়িয়েছে, একটু সালামে নজরানা পৌঁছে দিয়া নবী সালাম।